সাপের লেজে পা দিয়েছে ভারত। মোদির মিত্র হাসিনার পতনের পর বেসামাল হয়ে পড়া বিজেপি সরকার এখন নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করছে। নয়াদিল্লি কখনোই বাংলাদেশের ভালো চায়নি। দিল্লিতে যে সরকারই আসুক, সেটা কংগ্রেস হোক কিংবা বিজেপি, তাদের টার্গেটই হলো বাংলাদেশকে পায়ের কাছে বসিয়ে রাখা, গোলাম বানিয়ে রাখা। কিন্তু ৫ আগস্টে ছাত্র জনতা দিল্লির পুতুল সরকারকে তালাক দিয়েছে। তারা বুঝিয়ে দিয়েছে, আমরা কারো গোলাম নই। মূলত বিদেশি আগ্রাসন বিরোধী এই গণজাগরণকেই ভয় পাচ্ছে মোদী প্রশাসন তথা বিজেপির কর্তারা। তাই সনাতনী ইস্কনকে দিয়ে ইউনূস সরকারকে অস্থিতিশীল করতে হেন কাজ নাই যা তারা করছে না। ঢাকা অস্থিতিশীল করতে দিল্লির মশাইরা বেছে নিয়েছে চিন্ময় কৃষ্ণ দাস নামের ইস্কন নেতার গ্রেফতারের অজুহাতকে। দিল্লির চক্রান্ত সেই স্বাধীনতার সময় থেকেই। ৭১-এ বাংলাদেশকে তারা সাহায্য করেছিল ঠিকই, কিন্তু সেটা তারা করেছে নিজেদের স্বার্থেই। দিল্লির উদ্দেশ্য ছিল মুসলিম সংখ্যাগরিষ্ঠ পাকিস্তানের বিভক্তি, কিন্তু মুক্তিযুদ্ধের পর আসল চেহারা বের হয়ে আসে ভারতীয়দের। ইন্ডিয়ান সেনারা পাকিস্তানিদের রেখে যাওয়া সমরাস্ত্র, যন্ত্রপাতি লুটপাট করতে থাকে। এমনকি বিদেশ থেকে পাওয়া উপহারের যুদ্ধ সরঞ্জামও তারা ভারতে নিয়ে যায়। হাসিনা সরকারের পতনের পর সেই ইন্ডিয়া এখন পাগল হয়ে গেছে। ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে বাংলাদেশে গোলযোগ বাঁধানোর চেষ্টা করা হচ্ছে। অতীতে ছাত্রলীগের হাতে বিশ্বজিতের নির্মম হত্যাকাণ্ডের বিষয়ে কথা বলেনি নয়াদিল্লি। এমনকি বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায়কে যখন মাটিতে ফেলে বেদম মারধর করা হলো, সেদিনও দিল্লির তরফ থেকে কোনো বিবৃতি আসেনি। কিন্তু ইসকন নেতা চিন্ময়ের গ্রেপ্তারের পর মুখোশ খসে পড়েছে মোদী সরকারের। তারা রীতিমতো বিবৃতি দিয়ে ইসকন নেতার মুক্তি চেয়েছে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার ও তাকে জামিন না দেওয়ার বিষয়টি নিয়ে আমরা গভীর উদ্বেগ প্রকাশ করছি। বাংলাদেশে সম্প্রতি সংখ্যালঘুদের বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, আর এসব ঘটনার সঙ্গে জড়িতরা ঘুরে বেড়াচ্ছে। শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে বৈধ দাবি দাওয়া পেশ করা একজন ধর্মীয় নেতার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া উচিত নয়। ভারতের এই দুটি দাবি মিথ্যা। ভারতীয় মিডিয়াতে সংখ্যালঘুদের বাড়িঘরে হামলার যে ভিডিও ছবি প্রকাশ করা হয়েছে, সেগুলো সম্পূর্ণ ফেক। ভারত দাবি করছে চিন্ময় একজন বৈধ ধর্মীয় নেতা, অথচ এই লোক গত আওয়ামী আমলে হাসিনা সরকারের হয়ে রাজনৈতিক বক্তব্য দিয়ে আসছিল। যখন হাসিনা সরকারের পতন হলো, তখনই নানা রকম ভুয়া দাবি তুলে রংপুর, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় উস্কানিমূলক সমাবেশ করল, এমনকি যুদ্ধেরও হুমকি দিল।
চিন্ময় কৃষ্ণ দাস যে বাংলাদেশকে অস্থিতিশীল করার চক্রান্তে জড়িত, সেটা তার কার্যক্রমে স্পষ্ট। ভারত সরকারের তড়িঘড়ি বিবৃতিও প্রমাণ করছে তিনি আসলে কার ইশারায় কাজ করছেন। চিন্ময় দাসের সংগঠন ইসকন এরই মধ্যে ভারতের হস্তক্ষেপ চেয়েছে। সোমবার গভীর রাতে এ বিষয়ে নিজেদের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে টুইট করে ইসকন। এতে বলা হয়, সন্ত্রাসবাদের সাথে ইসকনের যুক্ত থাকার অভিযোগ ভিত্তিহীন এবং অত্যন্ত আপত্তিজনক। এ ধরনের অভিযোগ একেবারেই গ্রহণযোগ্য নয়। টুইটে আরও দাবি করা হয়, ইসকন ভারত সরকারের প্রতি অনুরোধ জানাচ্ছে যেন তারা অবিলম্বে বাংলাদেশ সরকারের সাথে আলোচনা করে এই বিষয়টি স্পষ্ট করে যে আমরা একটি শান্তিপ্রিয় ভক্তি আন্দোলন। চিন্ময়কে নিয়ে ইসকন আর ভারতের দৌড়ঝাঁপি শেষ নয়, রীতিমতো হুমকি এসেছে হিন্দুত্ববাদী সংগঠন বিজেপি থেকেও। চিন্ময়কে মুক্তি না দিলে বাংলাদেশ সীমান্ত সনাতনীরা অবরোধ করবে বলে হুমকি দিয়েছেন পশ্চিমবঙ্গ রাজ্যের বিরোধী দলনেতা ও বিজেপির গুন্ডা শুভেন্দু অধিকারী। তিনি একই সঙ্গে কলকাতার বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের সামনে বিক্ষোভেরও হুমকি দিয়েছেন। ভারত কিংবা বিজেপির হুমকিতে কি বাংলাদেশের ভীত হওয়া উচিত, যখন এটা রাষ্ট্রীয় নিরাপত্তা ও সার্বভৌমত্বের প্রশ্ন হয়ে দাঁড়ায়? একদমই না। এদেশে ভারতীয় আধিপত্য গত ৫ আগস্টেই রুখে দেওয়া হয়েছে। জুলাই বিপ্লবের অন্যতম নায়ক ও অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, স্পষ্টভাবে বলতে চাই, কেউ যদি রাষ্ট্রদ্রোহের মতো ঘটনায় যুক্ত থাকে, সে যেই হোক, তাকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না। এটা সম্প্রদায় বিবেচনায় নয়, রাষ্ট্রের নিরাপত্তা বিবেচনায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এ ব্যবস্থা গ্রহণ করবে।